নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই মেটে আলুর একটা রেসিপি করব। আমরা এটাকে মেটে আলু বলেই চিনি। কেউ কেউ বলে গাছ আলু, চুপড়ি আলু, আবার কেউ বলেন খাম আলু। তবে আমরা এটা গাছ আলু নামেই চিনি। আপনার এলাকায় এই আলুটা কী নামে পরিচিত আমাকে কমেন্টস করে জানাবেন। চলুন প্রথমে এই আলুটা কেটে নিই। আলুর ওপরে খোসাটা ছাড়িয়ে গোল গোল করে কেটে নিয়েছি, আর একটু বড় বড় করেই কেটেছি, কারণ এই আলুটা খুব নরম হয়, ছোট করে কাটলে গলে যাবে। এবার এই আলুটা পরিষ্কার করে ধুয়ে নেব। আলুটা কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। চলুন এবার সরাসরি রেসিপিতে চলে যাই। একটা কড়াই তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কড়াই তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে গরম করে নিলাম। এবার সামান্য পরিমাণে একটু দিচ্ছি নুন আর এক পিঞ্চ হলুদ গুঁড়ো। এবার আলুগুলো ভেজে নেব। গাটি কচুতে যেমন একটা হরহরে ব্যাপার থাকে, এই মেটে আলুতেও ঠিক সেরকম একটা পিচ্ছিল মানে একটা হরহরে ব্যাপার থাকে। তাই আলুটা যদি ভেজে নেওয়া হয় ভালোভাবে, তাহলে ওই পিচ্ছিল ভাবটা একটু কম হয়। আলুটা লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটা একটা পাত্রে তুলে নেব। আলু ভেজে তুলে নেওয়ার পরে একই কড়াই দিয়ে দিচ্ছি আরও দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল, হাফ চামচ দিচ্ছি গোটা জিরে, একটা দিচ্ছি শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কাটা লাল করে ভেজে নিলাম। এবার কুচনো পেঁয়াজ দিচ্ছি ছোটো সাইজের তিনটে। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে।
এবার দিচ্ছি ছোটো টুকরো করে কাটা একটা মাঝারি সাইজের টমেটো। এবার টমেটো নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। মিনিট পাঁচ ছয় ভেজে নেওয়াতেই টমেটো নরম হয়ে গেছে। এবার হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিচ্ছি এক চামচ, এক চামচ দিচ্ছি লঙ্কার গুঁড়ো, নুন দিচ্ছি স্বাদ মতো। অল্প পরিমাণে জল দেবো যাতে গুঁড়ো মশলাটা পুড়ে না যায়। জল দিয়ে সমস্ত মশলাটা মিশিয়ে নিয়েছি। এবার দিচ্ছি অর্ধেকটা রুই মাছের মাথা। মাছের মাথাটা আমি আগেই ভেজে নিয়েছি অফ ক্যামেরায়, এটা আমি ভিডিওতে অ্যাড করিনি, তাহলে ভিডিওটা বড় হয়ে যেত। এবার এই সমস্ত কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব। সমস্ত কিছু মিনিট পাঁচ ছয় সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আলুটা দিয়ে দেব। মেটে আলুটা আমি রুই মাছের মাথা দিয়ে রান্না করছি, আপনারা চাইলে কাতলা মাছ অথবা ইলিশ মাছের মাথা দিয়েও রান্না করতে পারেন। এছাড়া চিংড়ি মাছ দিয়েও কিন্তু খেতে ভালো হয়। আলুটা দিয়ে পাঁচ ছ মিনিট কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো উষ্ণ গরম জল। জল দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না হতে দেব। হাই ফ্লেমে আলুটা মিনিট পাঁচ ছয় ফুটিয়ে নিয়েছি। আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা।
ধনে পাতাটা দিয়ে মিশিয়ে নিয়েছি। মেটে আলু রান্না করা কমপ্লিট। মাছের মাথা দিয়ে মেটে আলুর রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।